আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি মুন্সিগঞ্জ জেলা মালখানগর থানা কাজিরবাগ গ্রামের খামারি রাকিবুল ভাইয়ের খামারে। তো আপনারা জানেন যে রাকিবুল ইসলাম ভাই দীর্ঘদিন ধরে ছাগল লালন পালন করেছেন, কিন্তু ইদানিং সময়ে এসে ভাই গাভীর সেক্টরে ঝুঁকেছেন, পাশাপাশি গাভী পালন এবং বিক্রিও করে থাকেন মার্শাল্লাহ। তো এবার বেশ কিছু গাভী কালেকশন করেছেন, তো এখান থেকে অনেকগুলো গাভী বিক্রি করবেন এবং কেমন দামে বিক্রি করবেন, কেমন দুধের মধ্যে রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমরা রাকিবুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রাকিব ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, এই যে ছাগলের খামার থেকে গাভীর সেক্টরে শিফট হওয়া, এটার কারণটা কি?
জি। আসলে একবারে তো কিছু করা যায় না, মানুষ অল্প থেকে আস্তে আস্তে ধীরে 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 উপরে ওঠা লাগে। তো আলহামদুলিল্লাহ আমার একটা ছাগল দিয়ে শুরু হয়েছিল, এই ছাগল থেকেই আমার আজকে এই পর্যায়ে অল্প অল্প করে আর কি আগাইতে আগাইতে আজকে এত দূর আসা হয়েছে।
আচ্ছা, তো এবার বিক্রি উপযোগ্য গাভী কতটা রয়েছে?
৫টা আছে।
5টা আছে।
হ্যাঁ, ৫টা গাভী আছে, ৫টাই দোয়াল গাভী। আর আপনার বাচ্চা আছে, বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা ছোট ছোট, এগুলো সেল হবে, ওগুলো নিতে পারো আপনার ভিউয়ার্স।
কেমন দামের মধ্যে দিবেন?
৩টা বাচ্চা আছে, ৩টা বাচ্চা, একটা বকন, ২টা ষাঁড়, ওগুলো আপনার ৩টা একসাথে নিলে ৯০,০০০। আর একটা মুন্ডি বকনা বাচ্চা আছে, ওইটা নিলে ৭০,০০০।
আচ্ছা,
আর বাকি গাভীগুলো আছে আপনার ১,৬০,০০০ থেকে শুরু করে ৩,৬০,০০০-৭০ পর্যন্ত এরকম আছে।
আচ্ছা, তো দর্শকদের একটু দেখাই।
জি ইনশাল্লাহ দেখ।
আল্লাহ রাকিব ভাই, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি, যে এটা ফ্রিজিয়ান, একদম পিওর ফ্রিজিয়ান। এটা আপনার এই ব্যাঙা চোখ বলে অনেকে, চোখ বড় বড়।
আচ্ছা, চোখ বড় বড়।
জি জি, খল্লা চোখ বলে, ব্যাঙা চোখ বলে।
আচ্ছা,
এই গাভীটা আমরা দুধ পাইছি আপনার সকাল বিকাল ১৯ লিটার, কিন্তু এখন গাভীটা ১.৫ মাস প্রেগনেন্ট আছে এবং দুধ আছে আপনার বর্তমানে ১৪-১৫ লিটার।
14-15 সর্বোচ্চ কেমন যেতে পারে?
জি, সকাল সকালে। এটা এখন এরকমই আছে, গাব হয়ে গেছে তো এখন এরকমই।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিল এবার?
এটা আপনার ৩ নাম্বার বাচ্চা দিছে, ৪ নাম্বার বাচ্চা পেটে।
3 নম্বর বাচ্চা দিল। আচ্ছা, 4 নম্বর। কয় মাসের গাব আছে?
এটা ১.৫ মাস আর কি বীজ দেওয়া হয়েছে।
1.5 মাস। 1.5 মাসে তো গাব শিওর হয় না,
জি জি, এটা গাব শিওর, কারণ এই গাভী মিস করবো না আপনার।
মিস করবে না।
না না, এটা জানাশোনা আমাদের গাভী তো।
আচ্ছা, এখন কি এটার সাথে বাচ্চা আছে?
এটার বাচ্চা বড় হয়ে গেছে, ওটা সিঙ্গেল বিক্রি করবো।
সিঙ্গেল বিক্রি করে দিবে।
জি,
আচ্ছা, তো এখন নিলে শুধু দুধ আর গাভীটা নিতে পারে,
শুধু দুধ আর গাভী এবং আপনার সবকিছু করা, ভ্যাকসিন থেকে শুরু করা, বীজ দেওয়া, সবকিছু করা আছে।
গাব আছে। আচ্ছা, কেমন দাম চাবে?
এটা ফিক্সড দাম পড়বে আপনার ১,৬০,০০০।
1,60,000।
জি না, এটাতে কোনো সুযোগ নাই।
কি আলোচনা করার সুযোগ আছে?
এটা
1,60,000 টাকা তো একটা গাভীর বড়ি দামই থাকে।
জি, দুধ আছে, গাব আছে, স্কেলে মাইপা নিব ভাই, একদম স্কেলে মাইপা নিব।
আচ্ছা, যে কেউ আসলে দুধ দহন করে এসে দেখে তারপরে নিতে পারবে, এখানে কোনো কারসাজির সুযোগ নেই।
আর এই যে এরকম দেখা নিব, এই যে পলিথিন। এটা তো এখন তো ৩টা বাজে, ৩টা মনে বাজেনি এখনো, বিকালবেলা ওলানো না, সকালবেলা দেখবে একটা কলসি নামছে।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ কালোর মধ্যে ব্ল্যাক বি।
এটা ফ্রিজিয়ান ফ্লেকভি মিক্স আছে। জি, ফ্লেকভি না মানে মিক্স আছে আর কি, ফ্লেকভি।
আচ্ছা, কয় দাঁতের?
এটা আপনার ৬ দাঁত সেকেন্ড বিয়ান, এই যে বাচ্চাটাও সেম।
সেকেন্ড বিয়ান।
এইটা বাচ্চাটা
বাচ্চাটা অনেক সুন্দর, মাত্র গোসল করানো হয়েছে তো, নাহলে বাচ্চা আরো সুন্দর লাগতো।
কতদিন হলো বাচ্চা দিল?
এটা 1 মাস।
1 মাস।
জি, পরিপূর্ণ দুধ আছে এটার।
1 মাসে তো দুধ পুরোপুরি নেমে যায়।
এটা সকালে 9 লিটার, বিকালে 4 লিটার, 13 লিটার দুধ আছে।
আচ্ছা, বাটটার তো সব ঠিক আছে,
একবারে সব অ্যাকুরেট,
বাটে তো কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আপনার ভিউয়ার্সরা যারা আসবো নিজ হাতে দেখে দহন করে তারপর নিতে পারবো।
কেমন দাম চাবেন এটা?
এটাও আপনার ফিক্সড দাম 2,10,000 টাকা।
2,10,000।
জি, আলোচনা করার সুযোগ নাই।
আলোচনা করার সুযোগ আছে?
যদি আলোচনা করতে যায় তাহলে রেট বেশি চাওয়া লাগবে ভাই।
আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ খরচ ওইগুলা দিতে পারবেন না?
আমি চাই না যে বার্গেটিং দাম, ওগুলা কিছু দিতে পারবো না, না একবারে ফিক্সড দাম এটা।
আচ্ছা, ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছি বড়োর মধ্যে, মাশাআল্লাহ।
জি, এটা ফ্রিজিয়ান, একদম পিওর ফ্রিজিয়ান। এটার একটা বাচ্চা আছে অনেক বড়, 3 মাসের একটি।
ষাঁড় বাচ্চাটা ওইদিকে
জি জি জি, 3 মাসের বাচ্চা। এটা আপনার বর্তমান যেটা আছে ওইটাই বলি, আগে যেটা ছিল ওটা বলে লাভ নাই। এখন এটা বীজ দেওয়া আছে এবং দুধ আছে 22-23।
22-23। কত মাসের বীজ দেওয়া?
জি, সকালে এক টানে 14-15। এটাই যে এই রানিং মাসে বীজ দেওয়া।
রানিং মাসে?
জি জি জি, না আপনার দুধ আছে, বীজ দেওয়া আছে, ভ্যাকসিন করা আছে এবং সাথে একটা দামি বাচ্চা আছে।
গাব তো শিওর না। দুধ আছে, গাব আছে, বীজ দেওয়া আছে, বাচ্চা আছে, বাটটার তো সব ঠিক আছে।
জি, সব অ্যাকুরেট দেখেন।
যে কেউ আসলে তো এখানে দু একদিন থেকে দহন করে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের এখানে ভিতরেই থাকার ব্যবস্থা আছে, শোয়ার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে।
আমরাও দর্শকদের সাজেস্ট করব, আপনারা আসবেন, দেখবেন, দুধ দহন করে তারপরে নেবেন।
জি জি, সরজমিনে। জি না, গাভীর ক্ষেত্রে ওটা করবেন না কেউ, আর কাউরে বিশ্বাস করারও প্রয়োজন নেই।
হুটহাট করে গাভী কেনার দরকার নাই, করবেন না। কেমন দাম চাবেন?
এটা 3,60,000 টাকা দাম, 60,000।
3 লক্ষ। দুধ আছে 22-23।
দুধ আছে 22-23। জি, বাচ্চা আছে, বীজ দেওয়া আছে এবং সবগুলা ভ্যাকসিন কমপ্লিট করা।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মা বাচ্চা একসাথে।
জি, এটা আপনার মাও সুন্দরী, বাচ্চাও সুন্দরী, বকনা বাচ্চা।
বাচ্চারা তো মাশাআল্লাহ সেই সুন্দর, একবারে হোয়াইট কালারের মধ্যে।
জি, একদম হাই পার্সেন্টের বাচ্চা দেখেন। জি,
গাভীটা কয় দাঁতের?
এটা 6 দাঁত, এই যে এটা আপনার সেকেন্ড ল্যাকটেশন।
Second lactation.
জি, সেকেন্ড ল্যাকটেশন।
কতদিন হলো বাচ্চা দিল?
এটা বাচ্চার বয়স 1 মাস।
1 মাস।
জি, এটা 23 লিটার।
কেমন দুধ পাচ্ছেন? দুধ তো পুরোপুরি নেমে গেছে বললেই চলে।
হ্যাঁ, পুরোপুরি 23 লিটারই আছে, তবে এটা মানে হিটে আসছে আপনার আজকে 2 দিন আগে হিটে আসছে, হয়তো এটা আর 2 লিটার নামতে পারে, 25 হইতে পারে।
আচ্ছা, 23 লিটার কি দুই টানে হয় না এক টানে?
তো 25 না, দুইটা নেই।
দুই টানে।
জি জি, দুইটা নেই।
সকালে কত লিটার হয়?
সকালে একটা নেই আপনার 14-15, বিকালে 8।
14-15, বিকালে 7-8।
জি,
কেমন দাম চাবেন এটা?
এটা 3,70,000 টাকা।
3,70,000।
জি, 3,70,000 টাকা।
আচ্ছা, বাচ্চার তো সব ঠিক আছে
সব কিছু আপনার বাট থেকে শুরু করে গরুর সুস্থতা, গরুর ভ্যাকসিনেশন, গরুর দাঁত, গরুর মানে জাত মান, কোনো কিছুতে ইনশাল্লাহ কমতি নেই।
না? গাভী কেনার ক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলো নিখুঁতভাবে দেখা দরকার।
আগে দেখা জরুরি। জি জি জি,
যারা এই সমস্ত বিষয়গুলো না দেখে গাভী কিনে তারাই কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হয়।
তারাই প্রতারিত হয়। জি
তো ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, শঙ্কর ফিজিয়ান।
হ্যাঁ, এটা আপনার সংকর ফ্রিজিয়ান। জি, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স।
আচ্ছা, গাভীটা ওইদিকে একটু ধাক্কা দিয়ে দেন।
কয় দাঁতের গাভীটা?
এটা আপনার ৮ দাঁত, নতুন ৮ দাঁত।
৮ দাঁত। ওই পাশে মনে হয় কালো একটা বাচ্চা আছে।
জি জি, বাচ্চাটা শঙ্কর ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন একদম বকনা বাচ্চা।
আচ্ছা, মা বাচ্চা না বকনা বাচ্চা?
জি জি, এই বাচ্চাটার বয়স আজকে ২৩ দিন।
কতদিন হলো বাচ্চা দিল?
গাভী আবার হিটে আছে, এই যে রক্ত ভাঙতাছে দেখেন।
আচ্ছা,
এটা প্রতি বছর বছর বাচ্চা দেয় আর কি, বছর বিয়ে না।
কত নম্বর বাচ্চা দিছে?
এটা সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান।
জি,
কত কত কয় দাঁতে?
এটা আপনার নতুন ৮ দাঁত, একবারে চকচকা, মাত্র ৮ দাঁত হয়েছে আর কি।
নতুন ৮ দাঁত।
জি, এটা বর্তমানে ১৯ লিটার।
আচ্ছা, দুধ হচ্ছে কেমন? ১৯ লিটার।
জি, সব কিছু কমপ্লিট।
বাচ্চার তো সব ঠিক আছে। আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা যদি কেউ নিতে চায়, এটার দাম রাখবো ২,৯৫,০০০ টাকা। জি, ২ লক্ষ।
২,৯৫,০০০ টাকা হলে গাভীটা নিতে পারবে।
জি, দেখেন এই যে একবারে ওলান পালানের।
আচ্ছা, এখানে কিভাবে আসবে, কিভাবে নিবে, এটার লোকেশন একটু বলে দেন।
এটা আমাদের মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন। আমাদের মালখানগর আইসা যে কোনো অটো বা রিক্সাওয়ালার বললেই হবে যে কাজিরবাগ আমেরিকান বাড়ি।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
01703852115, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আপনারা অবশ্যই আমার সাথে ভিডিও কলে গাবি বাচ্চা দেখার পরে আসতে পারবেন।
আচ্ছা, ভালো থাকবেন।